ডক্টর ইউনূসকে আর দেশে ফিরতে দেবে না আওয়ামী লীগ। জীবনের বিনিময় হলেও শেখ হাসিনাকে দেশে ফেরাবে দলটি।
15ই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা আছে। আপা আসবে, বাংলাদেশ হাসবে, এই ডায়লগে বিশ্বাসী আওয়ামী লীগের অনুসারীদের মধ্যে একটা বড় অংশকে ট্রেন করিয়েছেন শেখ হাসিনা।
প্রধানমন্ত্রী হিসেবে নির্বাসিত শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে নিয়ে গিয়ে তার হাতে দেশের ভার তুলে দেয়া, এই কাজটা সুস্থভাবে করার দায়িত্ব থাকবে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের উপর।
প্রধান উপদেষ্টা মালয়েশিয়াতে আজকে আবার বললেন, রাজনীতিবিদদের কাছে ক্ষমতা হস্তান্তরের পর্ব শুরু হয়ে গেছে।
আজ ডক্টর ইউনূস মালয়েশিয়াতে একই সিদ্ধান্ত নিলেন। শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য হন তোপের মুখে পড়ে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
15ই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা আছে। আপা আসবে, বাংলাদেশ হাসবে, এই ডায়লগে বিশ্বাসী আওয়ামী লীগের অনুসারীদের মধ্যে একটা বড় অংশকে ট্রেন করিয়েছেন শেখ হাসিনা। দাবি হচ্ছে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলোর। আর এর মাঝখানে আমাদের সেনাবাহিনীর একজন মেজর সাদিক, তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন। এর কিছুদিন পর তার স্ত্রী যিনি আছেন, মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন, তিনিও গ্রেপ্তার হয়েছেন। আর তার গ্রেপ্তারের পর তিনি আদালতে যে জবানবন্দি দিয়েছেন সেখান থেকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যে আগামী 15ই আগস্ট আওয়ামী লীগ বড় কোনো কিছু ঘটানোর পরিকল্পনা করছে। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হতো, কমান্ডো প্রশিক্ষণ দেওয়া হতো। টার্গেট, শেখ হাসিনা যখন বাংলাদেশে ফিরবে বা ওনাকে ফেরানোর জন্য একটা প্রস্তুতি গ্রহণ করা হবে, আওয়ামী লীগের একটা নিজস্ব কমান্ডো বাহিনী থাকবে, যেমনটা 1971 সালে স্বাধীনতার পরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল, তখনও রক্ষী বাহিনী শব্দটা আমরা শুনতে পেয়েছিলাম। সম্ভবত ওই টাইপেরই কিছু একটা তৈরি করা হচ্ছে। আর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালত আমাদের এই মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের স্পিচ রেকর্ড করেছেন। আর সেখানে তিনি দায় স্বীকার করেছেন যে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ইস্যুতে কানেক্টেড। রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এখন আমরা যতটুকু দেখছি যে 8ই জুলাই বসুন্ধরা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগের একটি গোপন বৈঠকের আয়োজন চলছিল। আর 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত এই বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কর্মকর্তারা মিলে 300-400 জন অংশ নেন। সেখানে তারা সরকার বিরোধী স্লোগানও দিয়েছিলেন। বৈঠকে পরিকল্পনা করা হয়েছিল শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন। তারা ঢাকার শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবেন। আর এক পর্যায়ে শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন নিশ্চিত করবেন। এই ঘটনায় 13ই জুলাই ভাটারা থানার এসআই জ্যোতির্ময় মণ্ডল সন্ত্রাস বিরোধী আইনে মামলাটি তিনি দায়ের করেন। আর বেশিরভাগ মানুষই বলছে যে আগামী 15ই আগস্টকে ওই দিবস কেন্দ্র করে আসলে এই গেরিলা প্রশিক্ষণ বা কমান্ডো বাহিনীর যে প্রশিক্ষণ, সেই কর্মকাণ্ডগুলো চলছিল। টার্গেট ছিল যে 15ই আগস্ট এবার একটা ভিন্ন কিছু ঘটবে, একটা প্রতি বিপ্লব ঘটবে, মানে বিপ্লবের পরে পাল্টা বিপ্লব ঘটবে, সেই বিপ্লবের মাধ্যমে আপনার আওয়ামী লীগ দেশে কামব্যাক করবে। বাস্তবতাটা কি? বাস্তবতাটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের অনেক অনুসারী আছে, কিন্তু সবাই গর্তের মধ্যে ঢুকে গেছে। কেউ ভুল পাল্টাইছে, যেমনটা আওয়ামী লীগের আমলে জামাত ইসলাম ভুল পাল্টায় কিন্তু আওয়ামী লীগের মধ্যে ঢুকে গেছিল, তাই না? আমরা বিভিন্ন জায়গায় এখন এগুলো দেখছি। আবার অনেক জায়গায় বিএনপিও মনে করলেন যে চুপচাপ আওয়ামী লীগের সাথে ম্যানেজ করা চলছে। আমি আমার এলাকার অনেকেই চিনি যে আওয়ামী লীগের একদম মানে ঊর্ধ্বতন নেতাদের সাথে বা লোকাল জনপ্রিয় নেতাদের সাথে ঘুরতো টুরতো, ছবি তুলতো, এলাকায় প্রায় মানুষ বুঝতেই পারে নাই এই লোক যে বিএনপি বা জামাত ইসলাম। এখন যখন সরকার পরিবর্তন ঘটছে, এখন থেকে তিনি আবার বিএনপির লোক। তো এরকম অনেক জায়গায় আছে যে মানে ভোল পাল্টায়া পাল্টাইয়া লেজ ধরে ধরে তখন চলছে, এখন আবার কোথাও কোথাও চলা হচ্ছে। আপনি দেখবেন বাংলাদেশের অনেক জায়গায় যখন বিএনপির কমিটিগুলো হচ্ছে, ছাত্রদল বা বিভিন্ন জায়গায়, সেখানে আওয়ামী লীগ সংশ্লিষ্ট অনেক ব্যক্তিদেরকে দেখা যাচ্ছে। আবার এনসিপির মধ্যে কিন্তু একই ঘটনা আছে, চরমোনাই পীরের হাত পাখার মধ্যে অনেক আওয়ামী লীগ ঢুকে গেছে। তো এরা হচ্ছে কি মানে সার্ভাইভ করা লাগবে। আবার বাংলাদেশে একটা ট্রেন্ড আছে, এই যে আওয়ামী লীগের একজন মানুষ, তিনি হয়তো রাজনীতি করতেন, এলাকার একটা পোস্ট টোস্ট কমিটিতে ছিলেন, কিন্তু কোনো খারাপ মানুষ না, বাট সরকার পরিবর্তনের পরে এই লোক ব্যবসা চালাইতে হবে, এখন তাকে কোনো না কোনো একটা লেয়াজু মেনটেন করে ভাঁজ দিয়া বুঝ দিয়া চলা লাগতেছে, কারণ বাংলাদেশে আমরা এই কাজগুলা করি।
তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের ঘোর বিরোধী বলে নাম শোনা যাচ্ছে সেনাপ্রধান ওয়াকার-উজ্জামানের। এর পেছনে অন্যান্য কিছু কারণের সঙ্গে একটা কারণের কথা খুব বড় করে উঠে এসেছে, সেটা হলো গ্রেনেড হামলা ঘটনায় গ্রেপ্তার হন তারেক রহমান, আর হাজতে তাকে খুব ভালোভাবে পালিশ করা হয়। সেটা এমন উচ্চ স্তরের পালিশ ছিল যে তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে যায়। এ খবর যারা অনেকেই জানেন, অনেকেই জানেন এ খবর, তিনি দাঁড়াতে পারছিলেন না। এক্স রে করে দেখা যায় মেরুদণ্ডের দুটো রিব ভেঙেছে। তখন চিকিৎসার জন্যে লন্ডনে যান তারেক। যখন যাচ্ছিলেন তখন তিনি দাঁড়াতে পারছিলেন না, তাকে হুইল চেয়ারে করে কোনো রকমে তাকে বিমানে তোলা হয়। সেই থেকে আছেন লন্ডনে। যিনি দায়িত্ব নিয়ে তারেক রহমানের শরীরের এই অবস্থা করেছিলেন, প্রচার আছে, তিনি আর কেউ নন, স্বয়ং আজকের সেনাপ্রধান ওয়াকার-উজ্জামান। তিনি তখন সাধারণ অফিসার ছিলেন। ওয়াকার সাহেবের ভয়, তারেক প্রধানমন্ত্রী হলে তার বদলা নেবেই সেই পুরনো ঘটনার। এই ঝুঁকি ওয়াকার-উজ্জামান কিভাবে নেবেন? তাই যত রকমের চাপ সৃষ্টি করা যায় এ ব্যাপারে, সেটা তিনি করছেন। তারেককে দেশে পা রাখতে দেব না, আর পা না রাখতে পারলে দেশের প্রধানমন্ত্রী কি করে হবেন তারেক রহমান? শোনা যাচ্ছে ট্রেসি জ্যাকবসন, মার্কিন চার্জ the affairs, তিনি দেখা করেছেন, তিনি মোটামুটি ম্যানেজ করে ফেলেছেন একে জামায়াতে ইসলামীকে মোটামুটি ম্যানেজ করে ফেলেছেন, তারা নাকি আর আপত্তি করবে না। সেই খবর নিয়ে জুলাই মাসে লন্ডনে গিয়েছিলেন ট্রেসি জ্যাকবসন, তারেকের সঙ্গে দেখা করেছেন। নিজের স্বার্থ রক্ষার তাগিদে তার ওপর যে আমেরিকার চাপ ক্রমশ বাড়বে সেটা খুব ভালোভাবেই জানেন ওয়াকারুজ্জামান। আর সেজন্য অ্যান্টিডোট যাকে বলে বা প্রতিষেধক, সেই প্রতিষেধকের ব্যবস্থা তৈরি করার চেষ্টায় আছেন ওয়াকারুজ্জামান কয়েক মাস আগে থেকেই। কারণ তিনি তো জানেন যে গত বছর জুলাই আন্দোলন কাদের প্রেসক্রিপশনে হয়েছিল, ওই আমেরিকার প্রেসক্রিপশনে। সেই জন্যে তিনি আমেরিকার চাপ সেটাকে নিজের উপর থেকে সরাবার জন্যে তিনি কয়েক মাস আগে রাশিয়া সফর করে এসেছেন, আপনাদের হয়তো মনে আছে। এই যাত্রার মূল উদ্দেশ্য ছিল আমেরিকার চাপ কমাতে রাশিয়াকে পাশে রাখা। সেই সফরের পর রাশিয়ার যুদ্ধজাহাজ একটা নয়, সম্ভবত যতদূর মনে পড়ছে তিনটে, তারা এসেছিল চট্টগ্রাম বন্দরে। রাশিয়ায় গিয়েছিলেন ওয়াকারুজ্জামান, কিন্তু এতদিন চীনে যাননি। কারণ চীনকে তিনি তখন পুরোপুরি বিশ্বাস করতে পারেননি। তিনি ভাবতেন চীনের সাথে আমেরিকার গোপন যোগাযোগ আছে। এখন ঠিক একেবারে অতি সম্প্রতি রাশিয়া, ভারত, চীন মিলে স্পষ্ট আমেরিকা বিরোধী অবস্থান নেয়ার পর ওয়াকারুজ্জামান চীনে যাচ্ছেন। আগামী 22 থেকে আগস্ট থেকে 25শে আগস্ট তিনি চীনে থাকবেন, চীনের সফর হবে। এর 5 দিন পরেই একটা দেখুন, মনে রাখবেন, এই সব জিনিসগুলো ডটগুলো মিলিয়ে দেখুন, এর 5 দিন পরেই পুতিন, মোদি, শি জিনপিং এর বৈঠক, ওই এসসিও, সাংহাই কোঅপারেশন কনফারেন্স, তার ওই অর্গানাইজেশন, তাদের মিটিং। সেই বৈঠকে বাংলাদেশ নিয়ে কিন্তু সিদ্ধান্ত অবধারিত। এই তিন দেশ কখনোই আমেরিকাকে বাংলাদেশে ঘাঁটি গড়তে দেবে না। আর এই না গড়তে দেওয়ার পেছনে বড় ভূমিকা দেয়া হবে ওয়াকারুজ্জামানের। ওয়াকারুজ্জামান বারবার বলেছেন তিনি সামরিক শাসন, তিনি কখনো আর্মি কু করতে চান না, তিনি শাসনভার নিতে চান না। তার অনেকগুলো ব্যাপার রয়েছে। রাষ্ট্রসংঘ থেকে তার বিরাট সংখ্যক সৈন্যকে ফিরে আসবে এবং সেটা ফিরে এলে তার অবস্থাটা ভালো থাকবে না, তার অবস্থা খারাপ হবে। সুতরাং তিনি যে সিদ্ধান্ত আপাতত আছে সেটা হচ্ছে ইউনূসকে বিদায় দিয়ে বিকল্প সরকার প্রতিষ্ঠা করা। বেশ কয়েকটা বিকল্প ঘুরে বেড়াচ্ছে, যথা নতুন উপদেষ্টা পরিষদ গঠন, অথবা কেয়ারটেকার গভর্নমেন্ট, অথবা জাতীয় সরকার, অথবা জরুরি অবস্থার সরকার, অথবা সামরিক শাসনের সরকার। কিন্তু এসব ছাড়া আর এক বিকল্প ক্রমশ জোরদার হচ্ছে, সেটা হলো প্রধানমন্ত্রী হিসেবে নির্বাসিত শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে নিয়ে গিয়ে তার হাতে দেশের ভার তুলে দেয়া। কারণ আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী তিনি এখনো দেশের প্রধানমন্ত্রী, কারণ তিনি পদত্যাগপত্র দেননি। আর এই কাজটা সুস্থভাবে করার দায়িত্ব থাকবে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের উপর। ভারত রাশিয়ার সঙ্গে এ ব্যাপারে কথাবার্তা হয়ে গেছে। ওয়াকার উজ্জামান চীনে যাচ্ছেন শি জিনপিংকে তার মতামত সরাসরি জানাতে। তাহলে বুঝছেন তো কেন বলেছি প্রধানমন্ত্রী হতে পারবেন না তারেক রহমান, এবং কেন বলেছি প্রধানমন্ত্রী থাকবেন শেখ হাসিনাই।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।